আনাজ যেমন হারামকে তিনি সাধন করে নিল, আরেকজন ব্যক্তিও কিন্তু যেই কথাটা ইসলামে শরীয়তে হারাম বলে ওইটাই কিন্তু আরেকজন ব্যক্তিও সাধন করে নিয়েছিল, যিনি ছিল শেখ শিবলি আলাইহিস সালামের ভক্ত, যার নাম ছিল আবুল কাশেম। আবুল কাশেম শিবলি আলাইহিস সালাম একদিন প্রশ্ন করে, বলতো আল্লাহর হুকুম কি? বলে আল্লাহর হুকুম হচ্ছে ফরজ। বলে বলতো নবীর হুকুম কি? বলে নবীর হুকুম সুন্নত। বলে বলতো পীরের হুকুম কি? বলে আমার আহমদ শাহর ফকির বাণী হচ্ছে ফরজে আইন। বলা মাত্র এখন বলে, আচ্ছা তোমরা তো আমার কত ভক্ত, তোমাদের মধ্যে কেউ কি আল্লাহকে দেখছো? এখন সবাই বলে যে না, আমরা কেউ আল্লাহরে দেখি নাই। কিন্তু কাশেম বলে, দয়াল আমি বলি, বলে বলো, বলো আমি আমার আল্লাহকে দেখছি। আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে কেউ কি আপনার আল্লাহ দেখছেন, আপনারা কি বলবেন? বলবেন না আমরা কেউ দেখি নাই। সবাই কিন্তু সেদিন বলছিল আমরা কেউ আল্লাহরে দেখি নাই, কিন্তু শিবলি আলাইহিস সালামের ভক্ত কাশেম বলছিল আমি আমার আল্লাহরে দেখছি। বলে তুমি তোমার আল্লাহরে দেখছো মানে? তুমি তোমার আল্লাহরে কেমন দেখছো? বলে শুধু আমি আমার আল্লাহরে দেখি নাই, আমি আমার আল্লাহরে নিজ হাতে খাওয়াইছি, আমি আমার আল্লাহরে নিজ হাতে গোসল করাইছি, আমি আমার আল্লাহর পা টিপা দিছি। বলে তাহলে তোমার আল্লাহটা কে? কাশেম বলে আমার আল্লাহ এই যে আমার সামনে বসে আছে। দরবারের ভক্তবৃন্দরা বলে ও তো শরীয়তের বিচারে সেরে কি করলো, ও তো হারাম কথা বলল, আপনাকে ও যে আল্লাহ মনে করলো নাকি আপনার পা টিপছে, আল্লাহর পা টিপছে, ও আপনারে খাওয়াইছে নাকি আল্লাহরে খাওয়াইছে, ও যে হারাম কথাটা বললো ওর বিচার কি হবে? দেখ, যদি শিবলি আলাইহিস সালাম যদি কাশেমের বিচার না করে তাহলে আলেম সমাজ কাশেম রে ছাড়বে না। কাশেমকে বলে আমার ভক্তরা তোমরা যারা আছো কাশেমের হাত পা বান্ধ, বাইন্দা পরে একটা বস্তার মধ্যে ঢুকাও, বস্তার মধ্যে ঢুকাইয়া পরে নদীর মধ্যে ফালাই দাও, ও যেন বাইসে উঠতে না পারে।
কাশেমের হাত বাঁধছে, কাশেমের পা বাঁধছে, পা বাইন্দা কাশেম রে বাজান ওই নদীর মধ্যে বস্তাটা যখন ফালাবে, তরিকার ভাই তো মহব্বত লাগে। এক বাপের ঘরে যদি দুইটা ছেলে হয় তারা হয় সম্পদের ভাগী, আর যদি কোনো তরিকার ভাই থাকে সে হয় নিদানকালের সাথী। তরিকার ভাই কাশেমকে বলতে লাগে, কাশেম রে, দয়ালে তো হুকুম করছে তোরে যেন বস্তার মধ্যে ঢুকাইয়া বস্তার মুখটা বাইন্দা তোরে যেন নদীতে ফালাই দিই। তোর হাত পা তো বাঁধছি কাশেম, তোরে যে নদীর মধ্যে ফালাইতে আমাদের যে মনে মানে না, আমরা যে তোকে নদীর মধ্যে ফালাইতে পারি না। কাশেম বস্তার মুখটা খুলে দিই, তুই এখান থেকে পালাই চইলা যা। বলে তোরা কেমন গুরুর ভক্ত হইছস রে, দয়ালের কথা তোরা অমান্য করবি? দয়ালে যা হুকুম করছে তোরা তাই কর, আমার নদীর মধ্যে ফালাই দে। বস্তার মুখটা টাইট করে বান্ধিস, আমার যেন দমটা বন্ধ হয়ে আমি জানি মারা যাই। এই কথা শুই না তরিকার ভাইরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কাশেম কেমন ভক্ত আর আমরা কেমন ভক্ত। বস্তার মুখটা বেঁধে নদীর মধ্যে কাশেমকে ফেলে দিচ্ছে। নদীর মধ্যে যখন কাশেমকে ফেলে দিয়েছে, আল্লাহর আসমান জমিন থরথর করে কাঁপতেছে, আসমান জমিন থরথর করে কাঁপে, কাশেম ডুবে যায়, কাশেমের প্রাণ পাখি যায় না। কাশেমের বিরহে সমস্ত আসমান জমিন যখন থরথর করে কাঁপে, তখন হযরত আলী করিমুল্লাহ উজহু গিয়ে বলে, কাশেম তুমি উঠে আসো। বলে তুমি কে? বলে আমি হযরত আলীর হাতটা তোমাকে নিতে এসেছি, তুমি উঠে আসো। বলে না, আমি এই হাত চিনি না, এই হাত আমি চিনি না, আমি যেই হাত চিনি ওই হাত ব্যতীত আমি উঠব না। কাশেমকে আমার দয়াল নবীর হাত আসে, দলিল প্রমাণ করে। বলে এই হাতটা কার? বলে আমি দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে আমি এই হাতটা চিনি না, আমি চিনি আমার শিবলি আলাইহিস সালামের হাত, আমি ওই হাত বিনে আমি উঠতে চাই না। যখন শেখ শিবলি আলাইহিস সালাম আসবে, দু চোখের পানি ছেড়ে দিয়ে কাশেম বলতে লাগে, আরে ও আমার দয়াল রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
আমার শিশু কালের ভায়ালো বাসারে, আমির চান রে শিশু কালে
ভালো বাসারে,
বোধাই শিশু কালে ভায়ালো বাসারে, আমির চানের নাই বুঝি তোর মনে রে আমার প্রেম কহি রাখি জালা রে হইল।
আরে আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
আমার ঘরে জালা বাইরে জ্বালা রে,
ওরে আমার ঘরে বাইরে জ্বালা রে,
দয়াল আমার ঘরে বাইরে জ্বালা রে, অবুতাই ছায়া রে যা আলা তুমি রে আমির প্রেম কহি রাহাকে যা রে হইল।
আরে আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে আমার দয়াল জানাই রে প্রেম কই রাকে জালা রে হইল।
আমার নায়িকা মাতা নায়িকা পিতারে,
দয়াল আমার নায়িকা মাতা নায়িকা পিতারে,
আমির চান রে নায়িকা মাতা আহমদ বাজা নায়িকা পিতারে, ওরে আমার নায়িকা ওরে ভাই রে আমার প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার ছানাল জানাই রে প্রেম কই রাকে জালা রে হইল। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাকে জালা রে হইল।
দয়াল রে আমার প্রেম করে কি জ্বালা রে হইল। শিবলি আলাইহিস সালাম এসে কাশেমের কাছে যখন নদীতে হাতটা বাড়িয়ে দিল, কাশেম এবার উঠে আয়। কাশেম হাতটা ধইরা বলে, এই হাতটাই তো আমি চিনি, আমি তো এই আল্লাহরই পাগল। তখন উঠে আসলো বাজান, কাশেমকে চিরদিনের জন্য আল্লাহর ওলি বানিয়ে দিল। পৃথিবীতে ওই রকম যারা দয়াল প্রেমের পাগল আছে, যারা দয়াল প্রেমের হাতটা ধরে বাজান, তারা গুরুকে যারা মনে প্রাণে বিশ্বাস করে, ওই হারামটাও তাদের জন্য হালাল হইয়া যায়। কাশেমকেও পর্যন্ত, কাশেম নদীর মধ্যে থাইকেও কাশেম মরে না। গুরু প্রেমটা এমন ভাবে তিনি নিয়েছিল, আমার মধ্যে তো দয়াল গুরু প্রেম নাই, তবে আপনি দয়া করে আপনার চরণে আমাকে ঠাঁই দিয়েন, যেন আমিও মুর্শিদ প্রেমে আমার বৈরাবরীর প্রেমের প্রেমিক হইয়া যেন আমিও বিদায় নিতে পারি। একটি গান দয়ালের আদেশে আছে, তো সেই গানটি আমি রাখি। যদি দুঃখ পাইলে তুমারে মিলে, ওরে আমি দুঃখ সাগরে বাইব তরি, যদি দুঃখ পাইলে তোমারে মিলে, দয়াল আমি দু সাগর পাইব তুরি। ওরে আমি আর যাব না সুখ সাগরে রে, সুখ সাগরে বোধহয় সাবাজান সুখ পাইলে তোরে ভুলতে পারি সুরেশ্বরী, সুখ পাইলে তোরে ভুলতে পাহাড়ি দু সাগরে পাইব তরি। যদি দুঃখ পাইলে
তোমারে মিলে, ওরে আমি দু সাগরে পাইব তরি রে, দু সাগরে পাইব তরি।
জীবনে সুখ আমি করলাম কত, ও সুখ হইল না মনের মতো। আহমদ বাজান হইলাম না তার অনুগত রে হইলাম না তার
অনুগত
হইলাম না তার অনুগত। আহমদ বাজান আমার জীবনে সুখ আমি করলাম কত, সুখ হইল না একদিন মনের মতো। ওরে আমি হইলাম না তার অনুগত রে হইলাম না তার ওরে আমার শূন্য হৃদয় পূর্ণ হইত রে, আমার শূন্য হৃদয় পূর্ণ হইত দরদিরে, পাইলে তোমার কৃপা খানি মুর্শিদ, পাইলে তোমার কৃপা খানি দু সাগরে বাইব তোরে।
ওরে আমি
দুঃখ পাইলে
তোমারে মিলে, ওরে আমি দুঃখ সাগরে পাইব তরি রে, দুঃখ সাগরে পাইব তরি।
দরদিরে আমার কথা নাই তোর মনে, পাঠাইলা কেন সংসার কাননে? ওরে একদিন বাজল না বাসি আমার মনের বনে রে, বাজল না বাসি আমার
না পাখি আমার মনের বনের বাজলো না বাকি
বাসি আমার মনে প্রাণে।
ওরে আমার বন্ধু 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 কয়া রে,
ওরে বন্ধু বন্ধু কইয়া
দয়ালে যাই যেন পিঞ্জিরার পাখি আমির চান, যাই যেন এই পরাণ পাখি দু সাগর বাইবা তরি।
ওরে দয়াল
যদি দুঃখ পাইলে
তোমারে মিলে, ওরে আমি দুঃখ সাগরে পাইব তরি রে, দুঃখ সাগরে পাইব তরি।
দরদিরে বিজয়েরই শেষ মিনতি, ও ওই আমার দয়াল রে, আমার মুর্শিদ চা আহম্মদ বাজান বিজয়েরই শেষ মিনতি, গুরু চরণে যেন থাকে ভক্তি, ওরে আমার হয় না যেন অন্য গতিরে, হয় না যেন
যেন অন্য গতিরে হয় না, যেন অন্য গতি।
ওরে আমার পরাণ পাখি যাইবার কালে রে, দরদি রে, ওই রূপ যেন সামনে দেখি বাজান, বোধহয় স্বরূপ যেন সামনে দেখি, দুঃখ সাগরে বাইব তরি। যদি দুঃখ পাইলে
তোমারে মিলে উনি আমি দুঃখ সাগরে পাইব তরি রে, দুঃখ সাগরে পাইব তরি।
ওরে আমি আর যাব না সুখ সাগরে, বাজান আমার সুখ পাইলে তোরে ভুলতে পারি দয়াল, সুখ পাইলে তোরে ভুলতে পারি, দুঃখ সাগরে বাইব তরি। যদি দুঃখ পাইলে তোমারে মিলে, ওরে আমি দুঃখ সাগরে বাইব, আমার বাইব তরি।